প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমারদেশ পত্রিকার আজকের বিশেষ প্রতিবেদনে। লিড নিউজে আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় ডান বাম উভয় শিবিরের সমর্থন ডক্টর ইউনূসকে, বিভিন্ন দলের বিশ নেতার সাক্ষাৎ, ভারতীয় আধিপত্যবাদ পারলে আমাদের একদিনে ধ্বংস করে দেয়, এমনটি কথা বলেছেন প্রধান উপদেষ্টা। আরও বলা হয়েছে, আপনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না বুঝতে পারছি, বলেছেন চরমোনাই ফির। তিরিশ জুনের পর এক ঘন্টাও উনি ক্ষমতায় থাকবেন না, কথা উল্লেখ করে বলেছেন মামুনুল হক। ডান বাম উভয় রাজনৈতিক শিবির প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানিয়েছে। সব দল প্রায় অভিন্ন সুরে প্রধান উপদেষ্টার পদত্যাগ না করার অনুরোধ করে বলেছে, আপনার পদত্যাগ কেউই চায় না, আপনি না থাকলে সংস্কার, বিচার সহ সার্বিক বিষয় যতটুকু এগিয়েছে রাজনৈতিক পরিস্থিতি আরও খারাপ হবে। দলগুলো দায়িত্ব পালন পালনে সরকারের পাশে থেকে সহযোগিতার প্রতিশ্রুতিও দিয়েছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু ট্রাইব্যুনালে। চানখারপুলে হত্যাযজ্ঞের চার্জশিট। জুলাই আন্দোলনের সময় রাজধানীর চানখারপুলে শিক্ষার্থী আনাস সহ ছয়জনকে হত্যা মামলার ফরমাল চার্জশিট আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মাধ্যমে জুলাই গণহত্যার আনুষ্ঠানিক বিচার শুরু হলো। গতকাল রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আনুষ্ঠানিক এই অভিযোগ আমলে নেন। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, আমরা রাস্তায় না নামলে চব্বিশ ঘন্টায়ও ক্ষমতায় থাকতে পারবেন না ডক্টর ইউনূসকে, এমনটি কথা বলেছেন গয়েশ্বর চন্দ্র রায়। আরও বলা হয়েছে, প্রধান উপদেষ্টা মৌলবাদীদের এক করেছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় গতকাল রোববার এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। আলেম ওলামাদের তিনি মৌলবাদী হিসেবে আখ্যায়িত করেন। অন্যদিকে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদের সংগঠিত করেছেন বলে উল্লেখ করে বিএনপির এই নেতা। গতকাল দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বারো দলীয় জোটের আলোচনা সভায় গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমরা যদি বলি কালকে রাস্তায় নামব, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চব্বিশ ঘন্টায়ও ক্ষমতায় থাকতে পারবেন না। তাহলে ভবিষ্যৎ কি হবে? এই বিবেচনায় আমরা এই জায়গায় সমাপ্ত করতে চাই। আমরা চাই ডক্টর ইউনূস সফল হোক। ডক্টর ইউনূস সফল মানে আমাদের জুলাই আগস্টের আন্দোলনের সফলতা। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি টানা দশ দিন ধরে অবরুদ্ধ নগর ভবন বন্ধ সেবা। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যালয় নগর ভবন গত দশ দিন ধরে তালাবদ্ধ। এর ফলে ভবনের সেবামূলক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বিএনপি নেতা ইশরাক হোসেনকে Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়িয়ে দায়িত্ব বুঝিয়ে দিতে কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করছে সংস্থাটির কর্মচারী ইউনিয়ন। ইশরাককে মেয়রের চেয়ারে না বসিয়ে বাড়ি ফিরবেন না বলে জানিয়েছেন তারা।
টেকনিক্যাল মর্যাদা সহ ছয় দফা দাবি স্বাস্থ্য সহকারীদের। আমরা দেখতে পাচ্ছি দর্শক, টেকনিক্যাল টেকনিক্যাল মর্যাদা নিয়োগ বিধি সংশোধন করে চতুর্থতম গ্রেডে উন্নীত ও পদোন্নতি দ্বারা ধারাবাহিকতা বজায় রাখা সহ ছয় দফা দাবিতে আন্দোলনে নেমেছেন উপজেলা পর্যায়ে কর্মরত স্বাস্থ্য সহকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। আন্তর্জাতিক প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, গাজায় গণহত্যা নিয়ে প্রতিবেদন, ইসরায়েলি হামলায় নিভে গেল প্রাণবন্ত ইয়াকিনের জীবন। মাত্র এগারো বছর বয়স হয়েছিল ইয়াকিন হাম্মাদের। এই বয়সেই পুরো গাজায় পরিচিত মুখ ছিল সে। স্থানীয় এক দাতব্য সংস্থার কনিষ্ঠতম স্বেচ্ছাসেবক ছিল ইয়াকিন। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে বিভিন্ন কন্টেন্ট দিত সে। ইসরায়েলের অব্যাহত বোমা বর্ষণের মধ্যেও গাজায় জীবন ধারণের দৈনন্দিন চ্যালেঞ্জের সমাধান থাকত তার কন্টেন্টে। গাজার ভয়াবহ পরিস্থিতির মধ্যেও হাসিমুখে ইয়াকিনের কন্টেন্ট থেকে বেঁচে থাকার সাহস ও আশা পেতেন স্থানীয় ফিলিস্তিনিরা। কিন্তু গত শুক্রবার রাতে এক ইসরায়েলি বিমান হামলায় চিরতরের জন্য স্তব্ধ হয়ে যায় ইয়াকিনের কণ্ঠ। মধ্য গাজার দাইর আল বালাহতে তাদের মহল্লায় বিমান হামলায় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রাণ হারায় সে। তার নিহত হওয়ার মধ্য দিয়ে যুদ্ধ বিধ্বস্ত গাজা হারায় তার অন্যতম কনিষ্ঠতম সাহসী কণ্ঠকে। বিভিন্ন সময় ইয়াকিন তার বড় ভাই দাতব্য কর্মী মোহাম্মদ হাম্মাদের সঙ্গে ত্রাণ সহায়তা দিতে যেত। গাজায় বাস্তুচ্যুত পরিবারগুলোকে তারা খাবার, কাপড় দিত দিতে যেত। এছাড়া দাতব্য সহায়তা বিতরণের অংশ হিসেবে শিশুদের খেলনা উপহার দিত তারা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আসছে আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। আমরা দেখতে পাচ্ছি, চার দিনের সফরে আঠাইশ মে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। প্রতিরক্ষা সহযোগিতা সহ কয়েকটি খাতে সমঝোতা স্মারক ও চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা। চার দিনের সফরে আগামী আঠাশ মে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে প্রতিরক্ষা খাতে সহযোগিতা, মানব সম্পদ, অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ, জ্বালানি, বিডার সক্ষমতা বৃদ্ধি সহ কয়েকটি খাতে সমঝোতা স্বাক্ষর ও চুক্তি সই হতে পারে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। এছাড়া বাংলাদেশকে এক বিলিয়ন ডলার বাজেট সহায়তার ঘোষণা দিতে পারে জাপান। দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে শঙ্কা তৈরি হলেও শেষ পর্যন্ত টোকিও যাচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সফরটি সমন্বয় করেছেন। আমরা আরও দেখতে পাচ্ছি, শিক্ষা বাজেটের বিশ শতাংশ বরাদ্দের দাবি ছাত্র আন্দোলনের বিশ দফা দাবিতে সংবাদ সম্মেলন। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, চাকরি বিধির অধ্যাদেশ জারি জারি মানতে নারাজ কর্মচারীরা। টিসিবির পণ্য আগ্রহে কম ক্রেতার। ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের পণ্য আগ্রহের মতো আগ্রহ দেখা যাচ্ছে না ক্রেতাদের মধ্যে। আগের মতো দীর্ঘ লাইনও নেই ভ্রাম্যমাণ ট্রাকের সামনে। টিসিবির পণ্যের দাম বাড়ার কারণে দাম বাড়ানোর কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন ক্রেতারা। আমরা আরেকটি খবর দেখতে পাচ্ছি, নৌবাহিনীর নবীন নাবিকদের সমাপনী কুচকাওয়াজ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আসছে আন্তর্জাতিক প্রতিবেদনে। আমরা দেখতে পাচ্ছি গাজা নিয়ে দ্বিচারিতার নিন্দা মালয়েশিয়ার। অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলের চলমান নৃশংসতার নিন্দা জানিয়ে মালয়েশিয়ায় বলেছে, গাজাবাসীর দুর্দশার উদাসীনতা ও দ্বিমুখী অবস্থানের কারণে এই ঘটনা ঘটেছে। রোববার দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা সংস্থা এশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর এক বৈঠকে এই কথা বলেন মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান। কুয়ালালামপুরে এই এক বৈঠকে তিনি বলেন, আন্তর্জাতিক আইনের মর্যাদা ক্ষুণ্ণ করার প্রত্যক্ষ ফল হিসেবেই এ ঘটনা ঘটেছে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে এ নৃশংসতা অব্যাহত থাকা উদাসীনতা ও দ্বিমুখী অবস্থানেরই প্রতিফলন। আসিয়ান এই ক্ষেত্রে নিশ্চুপ থাকতে পারে না। সোমবার কুয়ালালামপুরে অনুষ্ঠেয় আসিয়ানের সম্মেলনের আগে সংস্থাটির অন্তর্ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের এই বৈঠকে অনুষ্ঠিত হয়। আমরা আন্তর্জাতিক প্রতিবেদনে আরও দেখতে পাচ্ছি, পানি কি অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত। ভারতের নদীতে বাঁধ দিতে পারে চীন। পাকিস্তানে পানি বন্ধের হুমকি দিল্লির। ভারত যদি পাকিস্তানে পানি সরবরাহ বন্ধ করে দেয়, তবে চীনও ভারতের নদীপথ বন্ধ করে দিতে পারে। শনিবার করাচিতে বেসরকারি গবেষণা সংস্থা Pakistan Institute of International Affairs P I I A আয়োজিত এক সেমিনারে এ বক্তব্য দেন বক্তারা। আমরা আরও দেখতে পাচ্ছি, নিরাপত্তা পরিষদে পুনর্গঠনে কর্মী ছাঁটাই আমেরিকায়। ফেডারেল ব্যয় কমাতে সরকারি বিভিন্ন সংস্থার পর এবার হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বা জাতীয় নিরাপত্তা পরিষদ থেকে ব্যাপক হারে কর্মী ছাঁটাই করা হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, নয় সন্তান হারালেন গাজার নারী চিকিৎসক। ইসরায়েলি আগ্রাসন নয় সন্তান হারালেন গাজার নারী চিকিৎসক। যুদ্ধবিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের নাসের হাসপাতালে শিশুরোগ বিভাগের চিকিৎসক আলা আল নাজ্জার শুক্রবার হাসপাতালে কাজে যাওয়ার সময় কল্পনাও করতে পারেননি তার সন্তানদের আর জীবিত দেখবেন না তিনি। আমরা আরও দেখতে পাচ্ছি, ইউক্রেনে রাশিয়ার বড় ধরনের ড্রোন হামলা, নিহত তেরো, তিনশো সাত বন্দি বিনিময়। প্রিয় দর্শক, আসছি সম্পাদকীয় ষষ্ঠ পাতায় আমরা দেখতে পাচ্ছি সৈয়দ আবদাল আহমেদের নিবন্ধন, দিল্লি না Dhaka, Dhaka Dhaka. এটি একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে স্বাধীনতার নিয়ে সৈয়দ আবদাল আহমেদের লেখা। আমরা দেখতে পাচ্ছি বিশেষ কোট করে লেখা হয়েছে, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই সম্ভব। কোনো কারণে ডক্টর ইউনূস পদত্যাগ করে চলে গেলে দেশ বড় ধরনের সংকটে পড়বে। পরাজিত শক্তি আওয়ামী লীগ উত পেতে বসে আছে। ডক্টর ইউনূস পদত্যাগ করলেই হৈ হৈ করে আওয়ামী লীগ রাজপথে নেমে আসবে। তেমনি আওয়ামী লীগের প্রতি সহানুতি সহানুভূতিশীল ভারতও নানা পরিস্থিতির সুযোগ নেবে।
এটি নিয়ে লিখেছেন নির্বাহী সম্পাদক আমার দেশের লেখক সৈয়দ আবদাল আহমেদ। আপনারা পরবর্তীতে লেখাটি পড়ে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে প্রযুক্তি ও আগামী দিনের প্রতিরক্ষা, লিখেছেন এম আর লিটন। স্বাধীনতার সার্বভৌমত্ব মানে শুধু পতাকা নয়, এটি সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা। যদি সেই ক্ষমতা অন্যের হাতে চলে যায় তবে স্বাধীনতা কাগজে থাকে। আমরা যদি প্রযুক্তির মালিক না হই, তথ্যের দখলে না থাকি, তাহলে অন্যরা আমাদের চালাবে। ভবিষ্যৎ লড়াই হবে স্মার্ট, দ্রুত আর নীরব। সেখানে আগে প্রস্তুতি নেওয়ার নেওয়াই হবে বুদ্ধিমত্তা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, পাচারকৃত অর্থ ফেরত আনতে হবে, হাসিনার ব্যবসায়ীদের ব্যাংক ডাকাতি। আরও দেখতে পাচ্ছি জবাবদিহি নিশ্চিত করতে হবে, জনশক্তি রপ্তানিতে বোয়াসেল। মতামতের খবরে আমরা দেখতে পাচ্ছি নার্সিং শিক্ষায় গুরুত্ব দিন নবাব শাহজাদা। মতামতের খবরে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সপ্তম পাতার অভিমতে আমরা কেন দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আমরা কেন ডক্টর ইউনূসের উপর জনগণের আস্থা। কোট করে বলা হয়েছে, শাহিদ কামরুল লিখেছেন, ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের নয় বরং বিশ্বের এক অমূল্য সম্পদ, যাকে অপমানের চরম ফল ভোগ করছে পুরো শেখ পরিবার আর আওয়ামী লীগ। হাজার বছরে একবার এমন একজন নেতা জন্ম নেন যিনি সত্য, সততা ও সঠিক মূল্যবোধের পরিচায়ক। তাকে ঠকানোর চেষ্টা নয়, বরং তার দর্শন ও কাজকে স্বাগত জানানোই সময়ের দাবি। আজকের লেখাটি লেখার সময় বিখ্যাত নোবেল লরিয়েট আইরিশ নাট্যকার, কবি ও ঔপন্যাসিক স্যামুয়েল বেকেটের ওয়েটিং ফর গড ঘড় নাটকটির কথা মনে পড়ল। বেকেট তার নাটকে দেখাচ্ছেন ভ্লাদিমির ডিডি ও স্ট্রাগন গুহু নামের দুজন অসহায় মানুষ অনন্তকাল ধরে অপেক্ষা করেছে গড় নামের একজনের জন্য, কিন্তু হায়, গড় তো আর আসে না। এরপর একটি বালক এসে নিজেকে ঘড় এর শেফার্ড হিসেবে পরিচয় দিয়ে বলে, গড় আজ আসবে না, আগামীকাল আসবে। তখন এই দুজন প্রোটাগনিস্ট গনিস্ট অপেক্ষা করতেই থাকে অ্যান্টাগনিস্ট গড়ের জন্য। এভাবে অন্তহীন অপেক্ষা করতেই থাকে, কিন্তু গড় আর আসে না। আসলে নাটকের বালকটি হলো একটি মিথ্যা আশ্বাসের প্রতীক, আর গড়ের অর্থ বিভিন্ন পার্সপেক্টিভ থেকে হতে পারে। তবে আমি অর্থ করতে চাই রাজনৈতিক মুক্তির প্রতীক হিসেবে। বস্তুত বাংলাদেশের মানুষ তেতাল্লিশ বছর ধরে গড়ের জন্য এন্তেজার করেছে। অবশেষে সৌভাগ্যক্রমে দুই হাজার চব্বিশ সালে জুলাই ছত্রিশ উসিলায় গড় এলো। কিন্তু কিছু আদমির কাছে গড় পছন্দ না বা পছন্দ করতে পারছে না। নিয়তির পরিহাস যেন বড় বাংলার মানুষের সবচেয়ে বড় নিয়তি।
প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি বিচারহীনতার সংস্কৃতি। মিসকাতুল ইসলাম মোমো লিখেছেন, বাংলাদেশের সমাজ ব্যবস্থায় গভীর ও বহুমাত্রিক এক সংকটের নাম বিচারহীনতা। অপরাধ করে শাস্তি না পাওয়া, অপরাধীর রাজনৈতিক বা প্রভাবশালী পরিচয় মুক্তি পাওয়া, বিচারের দীর্ঘসূত্রতা সহ বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলছে বিচারহীনতার সংস্কৃতি। এমনকি কোনো কোনো ক্ষেত্রে সরকারের মদতে বন্ধ হয়ে যায় বিচার। এক যুগ পরেও সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার না হওয়া তার প্রমাণ। এই সংস্কৃতি যখন প্রতিষ্ঠিত হয় তখন তা সমাজের ন্যায় বিচার, মানবাধিকার ও আইনের শাসনের প্রতি আস্থা নষ্ট করে দেয়। বিচারহীনতা সংস্কৃতির অন্যতম উদ্বেগজনক দিক হল রাজনৈতিক সহিংসতার ক্ষেত্রে বিচারহীনতা। এক্ষেত্রে অন্যতম উদাহরণ হতে পারে পিলখানা হত্যাকাণ্ড। অন্যদিকে ধর্ষণ বা নারী নির্যাতনের ক্ষেত্রে বিচারহীনতা এমন মাত্রায় পৌঁছেছে, অনেকে ভুক্তভোগী বিচার চাওয়ার আগেই নিরুৎসাহিত হন। প্রিয় দর্শক, সপ্তম পাতায় আমরা মেইল বক্সে পাঠানো খবর দেখতে পাচ্ছি, মর্যাদার প্রশ্নে ভারতের সঙ্গে আপোষ নয়, শিশু শ্রম বন্ধ হোক, আলিয়া মাদ্রাসার সংস্কার জরুরি, চমেক হাসপাতালের অব্যবস্থাপনা দূর হোক, গ্রামাঞ্চলে বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন জরুরি, চুনতির খাল দখল করে বালু উত্তোলন হুমকির মুখে পরিবেশ, চুনতি লোহাপাড়া চট্টগ্রাম। প্রিয় দর্শক, অর্থ বাণিজ্যের পাতায় আমরা দেখতে পাচ্ছি শেয়ার বাজার হয়ে গেছে ডাকাতদের আড্ডা। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে অর্থ পাচার, লুটপাট, দুর্নীতির মাধ্যমে দেশে অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ব্যাংক খাতকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। নয় ছয় সুদের মাধ্যমে দেশের অর্থনীতিতে যে ক্ষতি হয়েছে এটা অকল্পনীয়। অন্তর্বর্তী সরকার যে অবস্থা থেকে নানা সংস্কারের মাধ্যমে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, ডলার সংকট কেটে গেছে। অর্থনীতি সংস্কারের অংশ হিসেবে সরকার চট্টগ্রাম বন্দরের বন্দরের এফিসিয়েন্সি বাড়ানোর উদ্যোগ নিয়েছে। আমরা চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনার জন্য বিদেশি বড় বড় কোম্পানির সঙ্গে আলোচনা করছি, কিন্তু আমরা এই বন্দর কাউকে দিয়ে দিচ্ছি না। চট্টগ্রাম বন্দরের দক্ষতা বৃদ্ধি পেলে তার প্রভাব পুরো অর্থনীতিতে পড়বে। গতকাল রোববার পুঁজিবাজার নিয়ে কাজ করা সাংবাদিকদের সংগঠন ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম আয়োজিত সিএমজেএফ টকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এইসব কথা বলেন। সিএমজেএফ সভাপতি গোলাম সামদানি ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আবু আলী। অন্তর্বর্তী সরকার সংস্কার, বিচার কার্যক্রম এবং নির্বাচনের জন্য কাজ করছে বলে প্রেস সচিব বলেন। নির্বাচন নিয়ে ধোঁয়াশা কেটে গেছে, আগামী বছরের ত্রিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন হবে। প্রিয় দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষের পাতার খবরে দেখতে পাচ্ছি মেট্রো রেলের দুই লাখ চল্লিশ হাজার পাস উদাও, কাটছে না রহস্য, হয়নি তদন্ত ও শাস্তি। সংশ্লিষ্টরা বলছেন পাস সংকট কৃত্রিম, ভোগান্তি যাত্রীদের। কর্তৃপক্ষ বলছে স্বস্তি মিলবে শিগগির। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, স্ত্রীকে প্রধান অর্থনীতিবিদ করতে ডেপুটি গভর্নরের চলাকলা। আমরা আরও দেখতে পাচ্ছি চিকিৎসাধীন চার জুলাই যোদ্ধার আত্মহত্যার চেষ্টা, চক্ষু বিজ্ঞান হাসপাতাল।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, তারেক রহমানের মন্তব্য। আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন, গুলি লাগে হাতে ও বুকে, আন্দোলনে যোগ দিতে ভোলা থেকে আসে ঢাকায়, তালিকাভুক্ত হয়নি জুলাই স্মৃতি ফাউন্ডেশনে, কিছু খেলে বুকে ব্যথা হয়, গুলিবিদ্ধ কিশোর সিহানের কথা উল্লেখ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি চা শ্রমিকরা এখনও মৌলিক অধিকার থেকে বঞ্চিত, মত বিনিময়ে জামাতে আমির। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, অনিশ্চয়তায় দুই সিটির উনিশ গরুর হাটের ইজারা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, শেষ পাতা শেষের খবরে টেকসই সংস্কারে ঐক্যমত্য গুরুত্ব আরোপ সুশীল সমাজের। যেসব বিষয়ে ঐক্যমত্য হবে না প্রকাশ করা হবে, যেসব বিষয়ে ঐক্যমত্য হবে না তা প্রকাশ করা হবে বলেছেন আলী রিয়াজ। রাজনৈতিক দল একমত না হলে সংস্কার টেকসই হবে না। বাহাত্তরের সংবিধান আরও গণমুখী করে মুক্তিযুদ্ধের চেতনা রেখেই সংস্কার করার সুপারিশ। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।